নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই সকলে করে দিও। তো যে আপডেটটা দেবো তোমাদেরকে এই ভিডিওতে, তো আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে অভিষেক টেকচাম সিং তার কিন্তু সাইনিংয়ের যে অ্যানাউন্সমেন্টটা সেটা কিন্তু আজকে চলে আসতে পারে। তো অবশেষে যেমন কথা তেমনই কাজ, আজকে কিন্তু তার অ্যানাউন্সমেন্টটাই কিছুক্ষণ আগেই এসে গেছে। তো অভিষেক টেকচাম সিং তিনি কিন্তু সবুজ মেরুন দলের প্লেয়ার হিসাবে অফিসিয়ালি তার নাম ঘোষণা করে দেওয়া হলো, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড়ই সুখবর সেটা বলাই যায়। তো আসন্ন মরশুমে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলতে দেখা যাবে এই অভিষেক টেকচাম সিংকে। কিছুদিন আগেই তিনি কলকাতায় চলে এসেছিলেন এবং দেখো গতকালকে যে যখন মানে নতুন প্র্যাকটিস কিট আর কি ছবিগুলো পোস্ট করা হয়েছিল তখন সেখানে অভিষেক টেকচাম সিংকে রাখা হয়নি, কারণ যেহেতু তার নাম ঘোষণা হয়নি তাই তাকে রাখা হয়নি সেই ছবিতে। কিন্তু আজকে সকালে একটি ছবি তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, মানে একটা ভিডিও থেকেই স্ক্রিনশট নেওয়া, এবং সেই মোহনবাগান ম্যানেজমেন্টই সেই সোশ্যাল মিডিয়া টিম সেই ভিডিওটা প্রকাশ্যে এনেছিল এবং সেই ভিডিওর পিছনে একদম পরিষ্কার অভিষেক টেকচাম সিংকে দেখা যাচ্ছিল। তো তোমাদেরকে সেই রকমই সকালেই জানিয়ে দিয়েছিলাম আজকে নাম ঘোষণাটা হবে এবং অবশেষে নাম ঘোষণা হয়ে গেল। তো সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে আগামী সিজনে খেলবেন অভিষেক টেকচাম সিং, এটা অবশ্যই কিন্তু একটা বড় সুখবর এবং অবশ্যই সকলে এই সুখবরটার জন্য একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।